হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর খীরা রেসিপি। আজকের রেসিপিটা মা বানাবে। কিভাবে অল্প উপকরণে গরুর খীরা রেসিপি বানাতে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আজকের মায়ের হাতের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য মা প্রথমেই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা কড়াই ঢালার আগে পেঁয়াজ কুচিটা দেওয়ার কারণে সর্ষের তেলটা আর ছিটকাবে না। তারপর সর্ষের তেলের মধ্যে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে পেঁয়াজটা ভালোভাবে লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছে আগে থেকে ধুয়ে রাখা ক্ষীরাগুলো। ক্ষীরাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চাপা দিয়ে দিচ্ছে। তারপর কড়ার ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছে আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছে জিরে মরিচের গুঁড়ো। উপকরণগুলো দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এইভাবে কয়েকবার নেড়ে চেড়ে আর ঢাকনাটা চাপা দিয়ে ক্ষীরাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তারপর দিয়ে দিচ্ছে দুটো লঙ্কা, মাঝখান দিয়ে ভেঙে দু পিস লঙ্কা দিয়ে দিল। আর দিয়ে দিচ্ছে কেটে রাখা আলু। আলু আর লঙ্কাটা দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছে। তারপর ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে জল। মা যেহেতু কড়ার মধ্যে রান্না করছে, প্রেশার কুকারে দেয়নি, তা সেই জন্য দুবার জল ইউজ করতে হবে। দুবার জল ইউজ করলেই ক্ষীরাটা গলে যাবে। প্রথমবার জল ইউজ করে মা জলটাকে শুকনো করে নিয়েছে, তারপর দ্বিতীয়বার আবার জল ইউজ করছে। এখন ঢাকনা চাপা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেবে। ঝোলটা ফুটে উঠলেই আজকের রেসিপিটা রেডি হয়ে যাবে। আজকে মা চুলোতে রান্না করছে, আর এইগুলো হচ্ছে আমাদের সুপারি গাছ, আর এই সুপারি গাছের ঠিক নিচটাতেই মা চুলোতে রান্না করছে। দ্বিতীয়বার জল দেওয়ার পর ঝোলটা ফুটে উঠেছে। এখন ক্ষীরাটা সার্ভ করার জন্য রেডি। মা ঠিক এরকম ঝোল রেখেছে, আপনারা চাইলে আরও শুকনো করে নিতে পারেন ঝোলটাকে। এখন আমি ভাত বেড়ে নিচ্ছি। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ক্ষীরার তরকারি। বাটির মধ্যে ক্ষীরার তরকারিটা নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেগুন চচ্চড়ি। মা আজকে বেগুন চচ্চড়িও করেছিল। ডিমের তরকারি।
আর রয়েছে মুগ মসুর ডাল। আজকে লাঞ্চের জন্য প্লেট সাজিয়ে নেওয়া হয়ে গেছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আজকের মায়ের হাতের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে।